দর্শক, আপনারা দেখছেন যে বস্তিবাসী আন্দোলন করছে। এই আন্দোলনে আপনারা দেখছেন যে বস্তিবাসী আন্দোলনে পুলিশ মুখোমুখি, তারা শাহবাগের দিকে যাচ্ছে, শহীদ মিনারের দিকে যাচ্ছে, নানান কর্মসূচি তার রয়েছে। এই কর্মসূচির ভিতরে আপনারা দেখছেন যে তাদের মুখোমুখি পুলিশ আছে। আপনারা দেখছেন যে সামনাসামনি যে পুলিশ আছে এবং প্রেস ক্লাবের সামনে তারা এখানে অবস্থান করছেন। পুলিশ তাদের এটা দিতে দেবে না। আপনারা দেখছেন যে এখানে তারা অবস্থান করছেন। আপনারা দেখছেন যে পুলিশ যে ডিসি মাসুদ তারা এখানে আছেন। আপনারা দেখছেন যে পুলিশ সামনাসামনি তারা ছিল, তারা তাদের কর্মসূচি পালন করতে দিচ্ছে, সেটাই দিল, রাস্তা ছেড়ে দিচ্ছে। আপনারা দেখছেন যে পুলিশ চলে গেছে এবং আপনারা দেখছেন
সবাই
ভাষানটেক বস্তি পুনর্বাসন প্রকল্প
সেইভাবেই
তারা তাদের কথাগুলো বলছেন। আপনারা দেখছেন যে আরো আপনারা দেখছেন যে এখানে বস্তিবাসীরা এখানে হাজির হয়েছেন। আপনারা দেখছেন যে তারা তাদের আন্দোলনের জন্য তারা রাজপথে নেমেছেন। উচ্ছেদ নয়, পুনর্বাসন নয়, কন্যার পূর্বসূত্রে, এইভাবে তারা বলছেন। আপনারা দেখছেন যে বস্তিবাসী মুক্তিযোদ্ধা পরিবারের হাহাকার, রাষ্ট্রের বুকে কলঙ্কের ভার, এইভাবে তারা তাদের কথাগুলো বলছেন। আপনারা দেখছেন যে তারা এইভাবে রাস্তায় নেমে তারা তাদের দাবি জানাচ্ছেন। আপনারা দেখছেন যে বস্তিবাসী কলমিলতা বাজারে ক্ষতিপূরণ প্রদানের সরকারের অনীহা কেন, এমনই প্লেকার্ড নিয়ে এই মুক্তিযোদ্ধা পরিবার এবং বস্তিবাসী সবাই এই রাস্তায় নেমে আসছেন। আপনারা দেখছেন যে তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ঠিক এইভাবেই এখন তারা শহীদ মিনার দিকে যাবেন কিংবা শাহবাগের দিকে যাবেন, এইভাবেই তারা বলছেন। আপনারা দেখছেন যে বস্তিবাসী তাদের ক্ষতিপূরণের জন্য তারা এখানে হাজির হয়েছেন।
সামনে তারা, সামনে তারা, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, জানিয়ে দাও। ঢাকা মহানগর
বস্তিবাসীরা তারা করে যাচ্ছেন, সরকারের কাছে তাদের দাবি জানানোর চেষ্টা করতেছেন। আপনারা দেখছেন যে বস্তিবাসীরা তাদের দাবি জানাচ্ছেন, আপনারা দেখছেন এবং আমরা আরো দেখছি যে।